চুরি-মাদকের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া সরাইলে গ্রামবাসীর মানববন্ধন। সরাইল ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ায় চুরি ও মাদকের বিরুদ্ধে প্রতিবাদী পথসভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সরাইল উপজেলার দেওড়া গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রভাষক মাহবুব খান বাবুল। ভুক্তভোগীদের মধ্যে বক্তব্য রাখেন ইমাম হোসেন, শাহাদ আলী, আলামিন, নাসির। হাবিবুল হক রাজ্যির সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন বিট পুলিশ অফিসার আব্দুর রশিদ। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আক্তার হোসেন ভুইয়া, ফজলে রাব্বি চপল, নুরুজ্জামান জাবেদ সহ প্রমুখ। এতে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিন। সভাপতিত্ব করেন বিশিষ্ট মুরব্বী আকরাম খান। গ্রামবাসীর উদ্যোগে আয়োজনে একাত্মতা প্রকাশ করেন দেওরা প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন, বন্ধন যুব সংগঠন, মিতালি সমাজ কল্যাণ সংঘ, একতা সমাজ কল্যাণ সংঘ, প্রভাতী সমাজসেবা সমিতি, দুরন্ত পথিক সমাজ কল্যাণ সংঘ, Bhuiyan foundation, Deora football academy, Garib Gayej, Nabadiganta Yuba Sangha, brothers foundation, Ahle Sunnat Wal Jamaat ঐক্য ও সাধারণ জনতা।
রাতের অন্ধকারে গরু আসে, কোথায় থেকে গরু আসে, কার গরু আসে, কোথায় বিক্রি করেন, কত টাকা বিক্রি করেন, মাদকের ডিলার কে, কার কার দ্বারা মলাইশ দেওরা শাহজাদাপুর বিক্রি হয় আমরা জানি। জুয়ার কারিগর কারা, কোথায় বসে জুয়া খেলেন, জুয়ার ডিলার কারা সেটাও আমরা জানি। আপনি কিছুই করেন না, আপনার পরনে থাকে ৬,০০০ টাকার ব্র্যান্ডের পাঞ্জাবি, আপনার পরনে থাকে ২,০০০ টাকা দামের ব্র্যান্ডের প্যান্ট, আপনি কিছুই করেন না। এগুলো কোত্থেকে আসে? আপনার এই চাকচিক্য কোত্থেকে আসে? এগুলো বের করে একদম সোজা। আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। কালীকচ্ছ এলাকায় একজন তৃতীয় লিঙ্গের লোক ছিল, নেতৃত্বে সুহেল নাম। আমাদের প্রশাসন, আমাদের যারা মিডিয়া কর্মী সকলেই জানেন, প্রশাসন ডেকে এনে বলেছিল যে মাদকের ব্যবসা করছেন, মাদক দিয়ে এলাকা ধ্বংস করছেন, দয়া করে এখানে সকলের সামনে শপথ করে যান, আজকের পর থেকে আর মাদক ব্যবসা করবেন না, এলাকাবাসীকে বাঁচান। শপথ করে তারা গিয়েছে। 2 মাস বা 3 মাস পর আবার আগের জায়গায়। অতি সম্প্রতি ওই মাদক ব্যবসায়ীর বাড়িঘর ভেঙে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে এলাকাবাসী। আমি আমাদের এলাকায় যারা এটার সাথে জড়িত আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, পায়ে হাত রেখে বলবো, আপনারা সবই জানেন, সবই বুঝেন, আর এলাকার ক্ষতি করবেন না। দেখেন গত এক মাস ধরে এই যে চুরি হচ্ছে, কারো বাড়িতে মোবাইল দিয়ে দিচ্ছেন, কারো বাড়ির টেলিভিশন নিয়ে যাচ্ছেন, আমাদের দক্ষিণ পাড়া রাহাতের বাড়ি নাকি মানে স্বর্ণ অলঙ্কার সহ অনেক কিছু নিয়ে গেছেন, মসজিদের ব্যাটারি পর্যন্ত আপনাদের কাছ থেকে রেহাই পায় না।
সম্মানিত মুরব্বিয়ান যারা এই গ্রামের সর্দার আছেন তাদেরকে থাকতে বলছি, এই মাদক আসক্ত যারা, তারা জুয়ার সাথে যারা জড়িত, তারা যখন টাকার অভাবে আর মাদক সেবন করতে পারে না, তখন তাদের কাছে কিন্তু মসজিদ মন্দির সেটা বিষয় না, তাদের তখন টাকার দরকার হয়। তখন তারা যে কোনো কিছুর বিনিময়ে টাকা নিতে হবে। ছুরি দিয়ে আপনাকে আঘাত করে খুন করে যদি টাকা পাওয়া যায় সেটাই তারা করবে। তাহলে আমরা আস্তে আস্তে।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।